গানে মিলে প্রাণের সন্ধান, গানে মিলে প্রাণের সন্ধান, সে গান গাওয়া হলো না। আমি গান গাইতে পারি না, আমি গান গাইতে পারি না। গানে মিলে প্রাণের সন্ধান, গানে মিলে প্রাণের সন্ধান, সে গান গাওয়া হলো না। আমি গান গাইতে পারি না, আমি গান গাইতে পারি না। জানি না ভাব ক্রান্তি, গাইতে পারি না সে গান, যে গান গাইলে মিলে আধারে আলোর সন্ধান। জানি না ভাব ক্রান্তি, গাইতে পারি না সে গান, যে গান গাইলে মিলে আধারে আলোর সন্ধান। গাইলেন লালন রাধা রমন, গাইলেন লালন রাধা রমন, হাসন রাজা দিওয়ানা। আমি গান গাইতে পারি না, আমি গান গাইতে পারি না। আর কুম শাহ ফকির শীতালং বলেছেন মারফতি গান, সৈয়দ শাহনূরের গানে শুকনাতে দৌড়াইতেন নাও। আরে আর কুম শাহ ফকির শীতালং বলেছেন মারফতি গান, সৈয়দ শাহনূরের গানে শুকনাতে দৌড়াইতেন নাও। করিম বলে প্রাণ খুলে গাও, করিম বলে প্রাণ খুলে গাও, গাইতে যাহার বাসনা। আমি গান গাইতে পারি না, আমি গান গাইতে পারি না। বাউল মুকুন্দ দাসে গেছেন দেশেরই গান, বিদ্রোহী নজরুলের গানে পাইলেন মুক্তির সন্ধান। আরে বাউল মুকুন্দ দাসে গেছেন দেশেরই গান, বিদ্রোহী নজরুলের গানে পাইলেন মুক্তির সন্ধান। ভাবের গান গাইতে গেলে, ভাবের গান গাইতে গেলে ও ভাবে ভাব আসে না। আমি গান গাইতে পারি না, আমি গান গাইতে পারি না। আরে গানে মিলে প্রাণের সন্ধান, গানে মিলে প্রাণের সন্ধান, সে গান গাওয়া হলো না। আমি গান গাইতে পারি না, আমি গান গাইতে পারি না, আমি গান গাইতে পারি না।